পুরাতন একটা ঘর আমরা কালারের কাজ নিছি, একদম পুরানা ঘর, অনেক দিন হয়ে গেছে এই ঘরটা উঠাইছে। উনি ঘরটা উঠাইছে মনে হয় প্রায় 30 বছর হয়ে গেছে গা, বুঝছেন? কিন্তু উনি রং করে নাই, বুঝছেন? তো এখন রং করার জন্য রং টং কিনে নিয়ে আসছে। তো আমার টেলিফোন করলো, আমি বললাম আচ্ছা ঠিক আছে রং করে দিব সুন্দর করিয়া। তো দেওয়ালের মধ্যে অনেক ফুটা, অনেক ভাঙ্গাচোরা, তো এইগুলা রিফায়ারিংয়ের কাজ, তো এই যে ফুটিং দিয়া ফুটিং করতেছি বাহির সাইড, এটা হচ্ছে বাহির সাইড, ঘরের ভিতর সাইড একদম সুন্দর করে লাইছি। সিলার লাগানোর পরে আমরা ফুটিং মারতাছি এখন দেওয়ালের মধ্যে। <coughs> ফুটিং করে একদম নতুন করে লাইতেছি ঘর। আপনার ঘর যে পুরাতন এটা চিনার মতো কোনো ভাও নাই, একদম নতুন করতেছি ঘর, একদম পুরাতন ঘর একদম নতুন করে লাইতেছি, চিনার মতো কোনো ভাবই নেই, বুঝছেন? এই যে দেখেন ছিদ্রগুলা কিভাবে বন্ধ করতেছি, ছিদ্র দেওয়ালের মধ্যে। এই ফিলারের কানিটা একদম ভাঙ্গা, কানিটা ভাঙ্গা, তো ভাঙ্গা থাকলে ভাঙ্গার মধ্যে রং মারলে খারাপ দেখা যাইব, তাই এটারে ফুটিং দিতেছি। বার্জার কোম্পানির ফুটিং, ওয়াটারপ্রুফ ফুটিং, এইগুলা মারলে অনেক হার্ড ফুটিং। তো ফুটিং দিতেছি, ফুটিং টুটিং দিয়া তারপরে আমরা রং গৈসে 120 কাগজ দিয়ে গৈসে সমান করে পরে রং লাগামো। তো এখন আপাতত ফুটিং করা হইতেছে। ওয়াল পাট্টি ফুটিং করতেছি। আমি পেইন্টার মনজুরুল ইসলাম, 64 জেলায় কাজ করি। এই কাজটি আমার চলতেছে ময়মনসিংহ জেলা, বর্তমানে তারাকান্দা, ময়মনসিংহ তারাকান্দা এই কাজটি চলতেছে। এখানে ময়মনসিংহ তারাকান্দা কাজ চলতেছে। বর্তমানে আমরা 64 জেলায় কাজ করতেছি। কেউ রঙের কাজ করাইতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। আমরা খুব দক্ষতার সাথে কাজ করে থাকি, গ্যারান্টি সহ কাজ করি। কাজের গুণমান অনেক ভালো, কাজ দেখলেই বুঝতে পারবেন যে কাজের গুণমান কীরকম। তো মনে করেন সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ফুটিং, অনেক ফুটিং লাগাইতেছে, গর্ত আর গর্ত ওই জায়গায় প্রচুর গর্ত। ফুটিং লাগাইতে লাগাইতে একদম গর্তগুলা সব বন্ধ করে দিতেছে। কাজ সুন্দর করতে হইব, ফুটিং না করলে কাজ সুন্দর হইতো না, গর্ত থাকলে কাজ সুন্দর দেখা যাবে না, খারাপ দেখা যাবে। এই কারণে আমরা ফুটিং করতেছি।